হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকে একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমরা যে পুটের মাপ কাটি, সেই পুট মানে কাঁধ, কাঁধ কত বডিতে কত দিতে হবে, এর এক সম্পূর্ণ ধারণা আমি তিরিশ ইঞ্চি ফিগার থেকে পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত আমি ডিটেলসে এখানে বলার চেষ্টা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটা বডির মাপের পুটের মাপ মানে কাঁধ কত দিবেন, এবং এই কাঁধের মাপটা কিন্তু গলা চেঞ্জের সাথে সাথে চেঞ্জ হয়। যেমন উঠানো গলায় এক, এক ধরনের কাঁধ দিতে হয়, কলার গলায় এক ধরনের কাঁধ দিতে হয়, এবং পিছনে যখন বড় গলা হয় তখন আবার কিন্তু এক ধরনের কাঁধ দিতে হয়। এখন এই তিনটে প্যাটার্ন আছে, এই তিনটে প্যাটার্নে কত বডিতে কত কাঁধ দিবেন এটা একটা সম্পূর্ণ ধারণা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে হাতে কলম একদম কেটে দেখিয়ে দেব, ঠিক আছে? তো প্রথমে চলুন আমরা তিরিশ ইঞ্চি ফিগার থেকে শুরু করি। আমি এখানে একটা এই যে তিরিশ ইঞ্চি ফিগারে এখানে একটা দাগ দিলাম। এটা ধরেন আমার কামিজ, কামিজের এটা হলো কাঁধ, ঠিক আছে? এখন এখান থেকে আমার পাঁচ ইঞ্চি নিচে এখানে আমি এটা হলো বডির শেপ দেব। বন্ধুরা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে, যারা একদম টেইলার্সের কাজ জানেন না, নতুন, তারা কিন্তু এই কাঁধের মাপ ব্যাপারটার সাথে কিন্তু মোড়ার মাপটাও জড়িত, ঠিক আছে? এই এইটা একটু তারা একটু খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এখন আসেন, আমি যদি এইটা তিরিশ ইঞ্চি ফিগার, আমার এখানে তিরিশ ইঞ্চি কত, এই হলো সাড়ে সাত, সাড়ে সাতকে চার দিয়ে গুণ করলেই তিরিশ হয়, ঠিক আছে? এখন এটা যদি আমি উঠানো গলার পুটে দেই তাহলে আমি কত দিতে পারি সর্বোচ্চ? উঠানো গলার পুটে দিলে আমি এখানে কাটতে পারি এই যে সাড়ে দশ, এখানে সেলাই হক থাকবে এই সাড়ে দশ, মানে সাড়ে দশ মানে এখানে কত ডাবল, এখানে যেহেতু কাপড়টা ডাবল ভাঁজ দেওয়া আছে এখানে, তাহলে আমি এখানে কত দেবো? এখানে দেবো আমি সাড়ে দশ হইলে সোয়া পাঁচ, পাঁচের পরে আরো কোয়ার্টার ইঞ্চি, ঠিক আছে? এই দেখেন, এই এই যে তখন কিন্তু এখানে পুটের মাপটা এই হলো। ধরেন এটা আমি গলা ছড়ানো দেবো কত, আড়াই, তা আড়াইয়ের পরে সরিয়ে দাগটা বাদ। এখন এখানে আমি উঠানো গলার পুট এখানে নিচে কত দেবো, ধরেন সাড়ে তিন, ঠিক আছে? তো এটার গলাটা হলো এই, এইটাকে বলি আমরা উঠানো গলার পুট, ঠিক আছে? এই, এই, এই যে ছোট গলাটা, পিছনে যে ছোট গলাটা থাকে এইটা হলো উঠানো গলার পুট। এখন আসেন, এটা হলো উঠানো গলার পুটে আমরা দেবো কত, তিরিশ ইঞ্চি ফিগারের জন্য সাড়ে দশ। যখন এইটা সামনে পিছনে সমান গলা হবে, মনে করেন তিরিশ ইঞ্চি ফিগারের সর্বোচ্চ কত ইঞ্চি গলা হইতে পারে, সাড়ে পাঁচ ইঞ্চি হইতে পারে পিছনে গলা। তখন পিছনে যদি এই সাড়ে পাঁচ ইঞ্চি গলাটা হয়, আমি আপনাদেরকে দেখাই যে পিছনে গলা হইলে, বড় গলা হইলে পুটের মাপটা কেন কমে, এইটা আপনাদেরকে আগে বুঝতে হবে। পিছনে যদি বড় গলা হয় তখন পুটের মাপটা কেন কমে, এবং ছোট গলা হইলে এবং কলার হইলে এই পুটের মাপটা কেন বাড়ে, এইটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি। যেমন ধরেন আমি পিছনে উঠানো গলার পুটটা আপনাদের কেটে দেখাই। এই এই এখন এই জায়গাটা দেখেন, এই পুটের অংশটা কিন্তু গলা বানানোর পর এটা যখন কাঁধে বসে তখন কিন্তু এটা ছড়াই যায়, এভাবে ছড়াই যায়। কিন্তু এখন এই উঠানো গলার পুট কাটলে এটা যতটুকু ছড়াবে, ঠিক আছে, যদি আমি এইটা পিছনে বড় গলা কাটি, দেখেন এই যে আমি যদি এভাবে বড় গলা কাটি তখন কিন্তু এটা বেশি ছড়াবে। তো এই কারণে যদি এটা বেশি ছড়ায় তখন যদি এখানে পুটটা আমি বড় কাটি তখন কিন্তু কাঁধের এই যে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা কিন্তু নিচের দিকে হাতার দিকে নেমে যায়। তো এই জন্য যখন আমরা বড় গলা দেবো তখন এই পুটের অংশটা কম হবে। যেমন এখানে আমি উঠানো গলার পুটে কত দিয়েছিলাম, সাড়ে দশ, ঠিক আছে। তো আমি এখন যখন এখানে পিছনে বড় গলা কাটবো তখন এখানে আমি দেবো কত, নয়। এই নয় দিয়ে তারপর এখানে সেলাই হক নিতে হবে আধা ইঞ্চি, ঠিক আছে। এইটা হলো তিরিশ ইঞ্চি ফিগারের জন্য এই মাপ। এবার আসেন এখন এটা কলার গলা কাটলে কত দিবেন। মনে করেন আমি তিরিশ ইঞ্চি ফিগারের ভিতরে কলার গলা কাটবো, তখন কিন্তু কলার গলা কাটলে কিন্তু তখন এই অংশটা আরো এই যে উঠানো গলার যে পুট দিয়েছেন সেটা থেকে আরো বেশি দিতে হবে। তখন হবে কত, ধরেন এখানে আগে দিছি দশ, এখন তখন দিতে হবে এখানে প্রায় সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো যেখানে আসবে এখানে আবার সেলাই হক রাখতে হবে। এই মাপটা বন্ধুরা খেয়াল রাখবেন। এই গেল তিরিশ ইঞ্চি। এখন আসেন এই তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত এই একই ফিগার চলবে। এরপর আসেন বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ফিগারে কত দেব আমরা। তো বন্ধুরা আমি এই দুই তিনটা পুট আপনাদেরকে কেটে দেখালাম, আর বাকি যে পুটের মাপগুলো আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা এখান থেকে এই চারটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা আমার এই যে ভিডিওটা লাইক দিয়ে যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক দিয়ে আপনার আইডিতে রেখে দিতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন তারা শেয়ার দিয়ে আপনাদের আইডিতে রেখে দিতে পারেন। যখন আপনারা এই পুটের মাপটা কাটবেন তখন এটা দেখে দেখে আপনারা কেটে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আবার পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।